ঠকেছি যে, এই ঠকাটা হয়তো আমার জীবনের আরেকটা শিক্ষা এবং আমার সাথে সাথে হাজার হাজার মেয়ে শিক্ষা পাবে। যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে আছি, হাজার হাজার মেয়ে আমাকে ফলো করে। আমার মতো একটা পাবলিক ফিগারকে যদি জিম্মি করে এই অবস্থায় নিয়ে আসা যায়, তাহলে সাধারণ মেয়েদের কি হয়? অবশ্যই এটার জন্য আমি আমাকে দায়ী করে দিন শেষে যে কেন আমি বিয়ে করলাম।
আপু, রাসেল মিয়া কি আপনার সন্তানদের মানে স্বীকৃতি দিয়েছেন কিনা বা মেনে নিয়েছেন?
বা কেমন ব্যবহার করতো সন্তানদের?
আমি তো বিয়েতে আমার ছেলে মেয়ে নিয়েই বিয়ে করছি, কবুল তো বলছি ছেলে মেয়ে নিয়ে।
না না, রাসেল মিয়া কি তাদেরকে মেনে নিয়েছে কিনা বা তাদের সাথে
আপনার সন্তানকে কিভাবে দেখতেন?
না না, আমার মেয়ে যখন রুমে আসতো, সে খুব এই মেয়ে কেন নাচে, মেয়ে কেন চিল্লাচিল্লি করে, মেয়ে কেন এটা করে।
ভালো ব্যবহার করেছেন?
আমার বাচ্চাটা 2 বছর 6 মাস ভাই, 2 বছর 4-5 মাসের বাচ্চা তো খেলবেই। ও ড্রয়িং রুমে যখন খেলতো চিল্লাচিল্লি করতো, এসে যদি আমার বেডে উঠতো চিল্লাচিল্লি করতো। তো এগুলো তো একটা মেয়ের মা হিসেবে আমি নিব না, কারণ সে বিয়ের আগে বলছে আল্লাহর জন্য আমাকে বিয়ে করতেছে, এতিম বাচ্চাদের দায়িত্ব নিবে, সে অনেক এতিম পালে, অথচ দেখতেছি দিন শেষে সে কি করতেছে, আমার এতিম বাচ্চাদের উপর টর্চার করতেছে, আমার উপর তো করতেছে করতেছে, তাদের উপরও করতেছে।
মানে।
আপা, ওই যে রাসেল মিয়া যেখানে বিরিয়ানি খেত সেই বিলটাকে পরিশোধ করছেন?
মুক্তার বিরিয়ানিতে আল্লাহ 30 দিন যেত সকালবেলা, চলেন আমার সাথে গিয়ে আপনারা এভিডেন্স নেবেন যে মুক্তার বিরিয়ানি খিলগাঁয়েতে কে বিলটা কে দিত, বর্ষা চৌধুরী নাকি রাসেল মিয়া, প্রমাণ হয়ে যাবে।
ওইটা কি আপনি আবিষ্কার করতে পারছেন যে প্রতিদিন কেন লাউ খাইতো এবং সরিষার তেল দিয়ে?
লাউ খাওয়ার কারণ হচ্ছে তার স্ট্রেংথ লাগবে, হ্যাঁ, সে হচ্ছে গ্যাস্ট্রিক থেকে বিরত থাকতে চায়, তার স্ট্রেংথ লাগবে। সে হচ্ছে বিটরুট পাউডার, ফোনে দেখছে বিটরুট পাউডার অর্ডার দিয়ে দিছে, আসছে গেটে কলিং বেল চাপ দিছে, গেছি কে বলতেছে ডেলিভারি ম্যান। আমি এসে বললাম ডেলিভারি ম্যান কেন, আমি তো কিছু অর্ডার দিই না, because আমার তো সব গিফট আসে, আমার সব পিয়ার আসে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া, আমার কোনো ড্রেস কিনে পড়তে হয় না আলহামদুলিল্লাহ, এটার জন্য যোগ্যতা লাগে, এটা আল্লাহ দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু সে বিটরুট পাউডার অর্ডার দিয়ে 2600 টাকা বিল। আরে ভাই বিল আমি কেন দিব, যা বিল দিয়া, এভাবে তুই তো আমার করে যা বিল দিয়ায়। তারপরে হচ্ছে আপনাদের গরুর মাংসের আচার দেখে 4টা আচার একসাথে অর্ডার, গরুর মাংসের আচার 4টা অর্ডার মানুষ করে, আপনি একটা করে টেস্ট করতে পারেন, যা বিল দিয়ায়। তারপরে হচ্ছে কালো জিরার আচার, এরকম করে সে আড়ঙে গেছে, গিয়ে পাঞ্জাবি পছন্দ হয়েছে ফোন দিছে, আই আমার পাঞ্জাবি পছন্দ হয়েছে বিকাশ কর, পেমেন্ট নাম্বার দিছে বিকাশ করছি, প্রমাণ আছে আমার কাছে, ট্রানজ্যাকশন আছে।
আপা, আমার কাছ থেকে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আর যেহেতু আপনাদের কিছুদিনের সংসার ছিল, একসাথে ছিলেন, অনেকেই অনেক জায়গায় অভিযোগ করে রাসেল মিয়া তিনি মাদকাসক্ত, ড্রাগস নিয়ে থাকে।
সকালে 2টা ঘুমের ওষুধ খাইতো, রাতে 2টা ঘুমের ওষুধ খাইতো। এখন এটাকে মাদকাসক্ত বলা হয় না কি শক্ত বলা হয় আমি তো আর জানি না, I am not a doctor.
আপনি কি ওই ওষুধগুলো দেখেছেন?
But আমি যেটা জানি, যেহেতু আমি সাইকোলজিক্যালি ডাউন ছিলাম অনেক একটা বছর, আমি সাইকিয়াট্রিস্টের আন্ডারে ছিলাম। আমার ডক্টর যেটা প্রেসক্রাইব করেছে সেটা হচ্ছে একটা ঘুমের ওষুধ এবং একটা মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য, এটা ডক্টর প্রেসক্রাইব করা। কিন্তু সে উইদাউট প্রেসক্রাইব দেখা যেত মানে অনেক পাওয়ারফুল, 7 পাওয়ার না 8 পাওয়ারের 2টা করে ওষুধ দুই বেলা করে খাইতো।
Okay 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 okay.
Okay, thank you.